এই যে ঠাকুর মশাই, ব্যাস হয়ে গেল তোমার সঙ্গে আমার এই মোটামুটি কথাবার্তা।
কি হয়ে গেল? তোমার সঙ্গে আমার কি?
তবে একেবারে পাকা হতে বেশ সময় লাগবে।
হ্যাঁ,
আগে 7 মণ তেল পড়ুক, তবেই তো রাধা নাচবে।
7 মণ তেল, রাধা নাচবে, পাকাপাকি কথাবার্তা, কি সব বলছো তুমি? হ্যাঁ, কই আর পাচ্ছি
বুঝতে পারলে না তো? মেসোমশাইয়ের ইচ্ছা কি জানো?
কি?
আমাকে তার ছেলের বউ করবে।
ও, তা শুধু বাবার কথা বলছো কেন? তোমার কি ইচ্ছে নয়?
ইচ্ছা তো প্রবল, কিন্তু উপায় কোথায়? মনটা যে তোমার অন্য জায়গায় বাধা। দেখো, যদি কষ্ট করে সেখান থেকে মনটাকে সরিয়ে আনতে পারো, তাহলে আমার বরাতটা খুলে যাবে।
এত অল্প বয়সে হাসি দিয়ে দুঃখকে ঢাকতে শিখলে কি করে নীরা?
একটু আগে মাসিমা ওই কথাই বলছিল, আবার তুমিও বললে। বলবে বলবে, কারণ মাসিমার ছেলে তো।
সত্যি নীরা, তুমি অদ্ভুত। তোমাকে দেখলেই মনে হয় এই পৃথিবীতে এমন একজন আছে যার কাছে কোনো দুঃখই দুঃখ নয়।
এই দেখো, তুমি যে একেবারে কাব্যের দুয়ার খুলে দিলে,
কাব্য নয় নীরা, কাব্য নয়। তুমি কি ভাবো তোমার মনের কথা আমি জানি না, বুঝি না?
জানো নাকি?
জানি নীরা, কোথায় তোমার ব্যথা, কি তুমি চাও, আমি সব জানি, সব বুঝি।
হ্যাঁ,
আসতে পারি?
কে? সুচেতা, এসো এসো।
না, তোমার কাব্য লোকে এসে গেছে। এবার তোমার কাব্যের স্রোত আরো বেগবান হবে। এবার যত ইচ্ছা দুজনে বসে কাব্য করো। এই যে কাব্যের রস সবটুকু যেন দুজনে খেয়ে ফেলো না, এই হতভাগিনীর জন্য একটু রেখো।
নীরা,
তোমাদের কাব্য রস চা নিয়ে আসি।
মেয়েটা তো ভয়ানক বাচাল।
বাচাল নয়, নীরা সর্বাংশ নারী। সে শুধু নীরবে সইতে জানে, বলতে জানে না।
নীরার কথা থাক, তুমি কি মনে মনে প্রতিজ্ঞা করেছো আমার মুখ আর কখনো দেখবে না?
না না, একই কথা বলছো।
একটা দিন তুমি যাকে না দেখলে থাকতে পারতে না, আজ 15 দিনের বেশি হয়ে গেছে, কেমন করে তুমি তাকে না দেখে আছো? তুমি পুরুষ, তোমার পক্ষে সবকিছু সম্ভব, কিন্তু আমার কথাটাকে তুমি একবারও ভেবে দেখেছো কি করে আমার দিনগুলো কাটছে?
কিন্তু একদিন তো এই দীর্ঘ অদর্শনকে আমাদের দুজনকে মেনে নিতে হবে সুচেতা।
কেন কেন হবে? আমার উপর কি তোমার কোনো দাবি নেই, কোনো অধিকার নেই?
দাবি থাকলেও দাবি আদায়ের শক্তি যে আমার নেই সুচেতা।
কৌশিক, আমার দিকে তাকিয়ে বলো তো, এ মুখ এখন কার ধ্যানে রত, কাকে অবলম্বন করে বাঁচার জন্য আকুলি বিকুলি করছে?
সুচেতা,
কৌশিক, বাবা প্রদোষের সঙ্গে আমার বিয়ে দেবেন, তুমি আমায় বাঁচাও। এমনি করে তুমি আমায় দুঃখের ধুলোয় আজকে ফেলো না কৌশিক।
দারিদ্র গরিবের জীবনে নির্মম অভিশাপ সুচেতা। কেন কেন সাত করে সে অভিশাপের বোঝা মাথায় নিতে চাইছো? এ তুমি সইতে পারবে না। দারিদ্র্যের নির্মম কষা যখন অষ্টপ্রহর আঘাতে আঘাতে তোমাকে ক্ষত বিক্ষত করবে, তখন এই মোহ তোমার কেটে যাবে, পেতালে বিচ্ছিন্ন হয়ে যাবে জীবনের সুর।
না, কেন কেন যাবে? দুজনের মিলিত চেষ্টায় আমরা কি পারবো না সেই অভিশাপকে আশীর্বাদে ভরিয়ে তুলতে?
কৌশিক বাবু ঘর মে? কৌশিক বাবু, এই যে বাবু, রাম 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 রাম। বহুত দর্শন প্রেশান হয়রানি के बाद আজ আপনার দর্শন মিলল।
বসুন শেঠজি, বসুন।
হ্যাঁ জরুর বসবে, জরুর বসবে, আপনি না বললেও ফির বসবে। রুপিয়া কি মামলা থেরি মেরি চিজ নেই। আপনি আমার কাছে সময় মেঙেছিলেন, আমি भी আপনাকে সময় দিয়েছি।
হ্যাঁ, সেদিক থেকে আপনি যথেষ্ট উদারতা আমাদের দেখিয়েছেন।
কেন দেখাবে না? আরে আমার নাম যে দয়ারাম শেঠ আছে, भगवान ने दया धर्म हमार दिल में थोड़ से ज्यादा दिया
হ্যাঁ, সেজন্যই তো আপনার দয়ায় মাথা গোজবার শেষ আশ্রয়টুকু যেতে বসেছে।
है।
ব্যাপার কি কৌশিক?
বাবা যখন অসুস্থ, আমি তখন বেকার। বাবার চিকিৎসার সংসারের খরচ চালাতে আমি শেঠজির কাছে বাড়ি মর্টগেজ দিয়ে কিছু টাকা নিয়েছিলাম, কিন্তু সেই টাকা সুদে আসলে যেমন অঙ্কে দাঁড়িয়েছে তা শোধ করা আমার পক্ষে প্রায় অসম্ভব।
हाँ
অথচ বাড়ির মেয়াদ আর মাত্র 3 মাস।
हाँ हाँ, सिर्फ 3 महीना, लेकिन मौका আমি जरूरत नहीं, मैं रुपया मांगता।
কিন্তু কিন্তু শেঠজি, টাকা যে আমি আজও জোগাড় করতে পারিনি শেঠজি।
ये बात বলতে শরম লাগে না, লাজ লাগে না? मैं একটা নকর হই কি রোজ হয়রানি?
এখন টাকা দেওয়া আমার পক্ষে অসম্ভব শেঠজি।
कब संभव होगा बताइए, बताइए कब संभव होगा?
শেঠজি
इतना बड़ो लेके पड़ी जाना नहीं जवान लड़का धार ले অপর দিতে পারে না, ये कोई बात है?
শুনছ শুনছো সুচেতা, এরপরেও তুমি
হ্যাঁ, এর পরেও আমি তোমাকে ভালোবাসবো কৌশিক। যে মন আমি তোমাকে দিয়েছি সে মন আমি আর কাউকে দিতে পারবো না। তুমি আমায় কোনোদিন গ্রহণ না করলেও আমার মনে মনে আমি জানবো তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী।
क्या क्या बात है स्वामी? कुमारिया लड़की स्वामी बहुत को प्यार मोहब्बত করতে আপনি বেশ পটু আছেন দেখছি।
শেঠজি, এতদিন যখন দয়া করেছেন আর কয়েকটা দিন সময় আমাকে দিন, অন্তত একবার শেষ চেষ্টাটা করে দেখি, নইলে বাড়িটা তো আপনার রইল শেঠজি, বাড়িটা তো আপনার রইল।
তোমার কাব্যলক্ষ্মী
চলে গেছে।
এই যে নেরা দেবী, খুব ভালো হলো তোমার সঙ্গে দেখা মিলে গেল। আচ্ছা বলছিলাম কি, তোমার বাবা কোথায়? মানে আমাকে দেখে আবার পালিয়ে যায়নি তো?
বাবা,
এই যে আমি একটু বেরোচ্ছি। তুই একই স্যার যে আপনি
এই যে মধুসূদন, আসুন আসুন, মেঘ না চাইতে পানি। আচ্ছা বলছিলাম কি রুপিয়া নিয়ে এসেছেন তো?
আর রুপিয়া মানে?
ये बात कम से कम 1000 बार বলিয়াছেন, ये উল্টা পাল্টা বাত ছুড়ে আজ আর আমি ফিরছি না। রুপিয়া আজ आपको देना ही पड़ेगा।
দেখুন দয়ারাম বাবু।
দয়ারাম আর কত দয়া করবে? বড় লড়কি শাদি দিতে সুদ করিয়ে 5 রুপিয়া নিয়েছেন।
হ্যাঁ।
আসলে কি বাত ছড়িয়ে এক খুঁটি ভরি সুদ আপনি ঠেকালেন না। বোর বেমারি হলো হলো, বোর বেমারিতে ফির 500 রুপিয়া নিয়েছেন।
হ্যাঁ,
इतना रुपया देने को हिम्मत है आपको?
দেব দেব স্যারজি দেব, একটা পয়সা আপনার রাখবো না, কিন্তু এই মুহূর্তে দেওয়ার কোনো সঙ্গতি নেই আমার।
वो তো আমি জানি কোনো দিনই আপনি দিতে পারবেন না, ইসিলিয়ে আপনাকে তো সিধা রাস্তা বাতলে দিয়েছি। নীরা দেবীকে আমার সাথ শাদি করিয়ে দেন, সকল ঝামেলা চুকে যাবে। আপনার সংসার আমি চালাবো।
আপনি টাকা পাবেন একবারের জায়গায় 10 বার আপনি তাগাদায় আসবেন, কেউ আপনাকে কিছু বলবে না। কিন্তু আমাদের ঘরে এসে আমাদের মেয়েদের অপমান করলে আমি কিন্তু আপনাকে সহজে ছেড়ে দেব না।
রুপিয়া নিয়ে যে আপনি অফার দিতে পারে না, তার আবার
থাক থাক বাবা কৌশিক থাক, এই গরীব এক আজব জীব, সইতে তাদের জন্ম, মানুষের গাল মন্দ অবজ্ঞা, এটাই তাদের একমাত্র পাওনা বাবা, এটাই তাদের একমাত্র পাওনা।
কাকা বাবু
মধুবাবু কাজ, মধুবাবু, আরে শুনিয়ে মধুবাবু, আরে মধুবাবু। আচ্ছা চলি, খেয়াল रखना, सिर्फ 3 महीना, 3 महीने के अंदर रुपया সুদে আসলে না পেলে হে मुकाम हमारी हो जाएगा। सिर्फ 3 महीना, भूलिए मत। হাসি নীরা দেবী।
ব্যাস হয়ে গেল, তুমিও মুক্তি পেলে আর আমার বর জুটে গেল।
কি বলছো নীরা?
কেন হিংসা হচ্ছে নাকি? কত টাকার মালিক যেন আমাকে আর না খেয়ে দিন কাটাতে হবে না।
নীরা,
সোনা গহনা শাড়ি ব্লাউজ পরে আমি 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 হাসি মুখে দিন কাটাতে পারবো। তুমি বলো না, সোনা গহনা শাড়ি ব্লাউজ পরতে কোন মেয়ের না শখ হয়?
নীরা,
কৌশিক, তোর বাবা যেন কেমন করছে। আমার মনটা ভালো বুঝছে না বাবা। শিগগির একজন ডাক্তার ডেকে নিয়ে আয়।
কিন্তু কিন্তু শুধু হাতে তো ডাক্তার ডাকা যায় না মা।
মাসিমা, কিন্তু ডাক্তার না ডাকলে
মরু।
মরুক, যে মরতে বসেছে তাকে মরতে দাও। যেগুলো বেঁচে আছে সেগুলোকেই যখন বাঁচাতে পারছি না, ওই হাত মরাটাকে নিয়ে টানাটানি করছো কেন?
এত বড় কথা, এত বড় কথা তুই আমার মুখের উপর বলতে পারলি? ভগবান, এই ছেলেকে আমি পেটে ধরেছিলাম, এই ছেলেকে।
মা,
মাসিমাকে এত বড় আঘাতটা না দিলেই তুমি ভালো করতে।
ভালোর আশায় ঘুরে ঘুরে নিরাশ হলে মানুষ মন্দটাকে বেছে নেয় নিরাশ।
দাদা,
কি হলো? দাদা বলে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? বল, বল, কি দুঃসংবাদ নিয়ে এসেছিস?
কলেজ থেকে আমার নাম কেটে দিয়েছে দাদা।
বেশ করেছে, বেশ করেছে। মাইনে দিতে না পারলে নাম কেটে দেবে না তো কি করবে? হ্যাঁ, গরিবের ছেলেরা তো পড়ার বিলাস কেন?
দাদা,
আমি কিচ্ছু জানি না, আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করো না, আমি কিচ্ছু পারবো না, আমি আর পারবো না।
দাদা,
এই বড় বলে কি সব দায়িত্ব আমার? তোমার বয়স হয়নি? সংসারের উপর তোমার কোনো দায়িত্ব নেই?
দায়িত্ব তো কোনোদিন দিতে চাওনি দাদা।